আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর রান্না করতে ইচ্ছে করলো, তাই হঠাৎ আসলাম কিচেনে। তো আজকে আমি রান্না করব বাটার চিকেন। তো আসেন রেসিপিটা শুরু করা যাক। বিসমিল্লাহ। আমার প্যানটা আগেই গরম করা ছিল হালকা, ছেড়ে দেব। ওকে, বাটার চিকেন তৈরি করার জন্য যে যে উপকরণগুলি লাগে সেগুলি আমি আগে রেডি করে রেখেছি। এটা হচ্ছে প্রাণ কোম্পানির বাটার। এটা আমি আর আগে কয়েকবার খাইছি, আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। যারা যারা ট্রাই করেন নাই ট্রাই করবেন। একটু নিয়ে নিলাম চার ভাগের এক ভাগ বাটার। এই বাটারটা তেলে ছেড়ে দেব আর ফ্লেমটা একটু লো হিট করে দেব। পেঁয়াজের পেস্ট, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা বাটার নানের জন্য আমাদের প্রথমে রেডি করতে হবে। এটা আমি সবগুলোকে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ মাংস আছে। এখন এগুলি আমি ছেড়ে দেব। এটাকে একটু পরে ঢেকে দিতে হবে দুই তিন মিনিটের জন্য। খুব সুন্দর ঘ্রাণ আসতেছে, সুন্দর একটা স্মেল আসছে। খাবার রান্না করার সময় লবণটা কিন্তু পারফেক্ট দিতে হবে। এটা দিলে কি হয় যে খাবারটা একটু গ্রেভি হয়, খাবারটা একটু আঠালো হয়। আবার একটু ঢেকে দিতে হবে কিছু সময়ের জন্য। চাইলে একটু চিকেন মশলাও দিতে পারেন, এটা অপশনাল। এটা হচ্ছে পাউডার মিল্ক, কারণ পাউডার মিল্কটা দিলে এটা কালারটা খুব সুন্দর আসবে। তো একটু দিয়ে দিবেন সুগার। সুগার দিলে খাবারের টেস্টটা অন্যরকম আসে, কারণ সুগার দিলে টেস্টিং সল্ট দেওয়ার প্রয়োজন নেই। একটু গরম মশলা দিয়ে দিন।
Yes, almost আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার বাটার চিকেন শেষের দিকে, একটু করে নামিয়ে ফেলবো। বাটার চিকেনটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো শেষের দিকে একটু লেবু দিয়ে দিতে হবে এভাবে। লেবুটা দিলে হয় কি ভালো একটা স্মেল আসে। লেবু দেওয়ার পরে কিছুক্ষণ পরে নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে ফেলতে হবে। ওকে, লেবু কুচি দেওয়ার পর এভাবে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন, ভালো একটা অ্যারোমা আসবে। অলমোস্ট আমাদের রান্না শেষ। এখন গ্যাসটা অফ করে এখন একটু ডেকোরেশনের জন্য আদা কুচি দিয়ে দিতে হবে। বাটার নান টোটালি রেডি। তো আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর বাটার নানটা আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করবেন, কেমন হয় কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
তুমি বকা দিয়েছো, সরি বলো চাচিকে, সরি বলো, বলো বলো, সরি বলো।